সব মুসলমানে প্রায় জানি যে দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ যে এক একটা নামাজের মধ্যে তার ভিতরে এবং বাহিরে যে ফরজ রয়েছে সেটা হচ্ছে 13টি ফরজ রয়েছে। বাহিরে ফরজ রয়েছে 7টি এবং নামাজের ভিতরে রয়েছে তার মধ্যে হইতে 6টি ফরজ। এই 13টির মধ্যে হইতে বাহিরে যে ফরজ রয়েছে 7টি, তার মধ্যে হইতে প্রথম ফরজ হচ্ছে শরীর পাক হতে হবে, দ্বিতীয় ফরজ হচ্ছে কাপড় পাক হতে হবে, তৃতীয় ফরজ হচ্ছে নামাজের জায়গা পাক হতে হবে, চতুর্থ ফরজ হচ্ছে সতর ঢাকা থাকতে হবে। এরপরে 5 নম্বরে যে ফরজ হচ্ছে সেটা হচ্ছে আপনাকে কিবলামুখী হয়ে নামাজ পড়তে হবে, 6 নম্বরে সময় মতো নামাজ পড়তে হবে, আর 7 নম্বরে যে নামাজ আপনি পড়বেন ওই নামাজের নিয়ত করতে হবে। নামাজের ভিতরে ফরজ রয়েছে 6টি, তার মধ্যে হইতে সর্বপ্রথম হচ্ছে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে, দ্বিতীয় হচ্ছে তাকবীরে তাহরিমা বলতে হবে, তৃতীয় হচ্ছে কিরাত পড়তে হবে, তারপরে হচ্ছে রুকু করতে হবে, তারপরে সজদা করতে হবে, তারপরে নামাজের যে শেষ বৈঠক, শেষ বোয়া যেটাতে তাশাহুদ পড়া হয়, এরপরে দুরুদ শরীফ পড়া হয়, তারপরে যেটা দোয়ায়ে মাসুরা রয়েছে এটা পড়া হয়। ওই শেষ বৈঠকটা করাও ফরজ, যেটা ভিতরের ফরজের মধ্যে হইতে। এই টোটাল মিলে হচ্ছে নামাজের ভিতরে এবং বাহিরে মোট 13টি ফরজ রয়েছে।